গল্পের নাম গাধা চালাকি আর বান্দরের বিপদ। একদিন গাধা আর বান্দর মিলে হাঁটতে বের হল। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখে একটা বিশাল তরমুজ ক্ষেত। বান্দর বলল, চল ভিতরে যাই, মজা করে তরমুজ খাই। গাধা বলল, না না ভাই, এটা তো চোরামি হবে। বান্দর কৌশলে বলল, তুই থাক পাহারায়, আমি খাচ্ছি গিউ। আর ধপ করে লাফিয়ে ঢুকে পড়ল মাঠে। তরমুজ খাচ্ছে আর গাধা বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। এই সময়েই জমির মালিক এসে হাজির। গাধা তৎক্ষণাৎ চিৎকার করে বলল, বান্দর ভাই, পালাও। বান্দর ভয় পেয়ে তাড়াতাড়ি গাছে উঠে লুকাল। লোকটা এসে গাধাকে ধরে বলল, তুই চুরি করছিলি? গাধা শান্তভাবে বলল, আমি তো ঘাস খাচ্ছিলাম। চোর তো গাছে লুকানো বান্দর। লোকটা গাছে তাকিয়ে হেসে বলল, বাহ, গাধা হয়েও তো বেশ বুদ্ধিমান। তাই বলি ভাই, সব সময় গাছে উঠতে পারলেই চালাক হওয়া যায় না, কখনো কখনো গাধাও বাজিমাত করে। এরকম অনেক মজাদার গল্প দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইবার করো এবং লাইক করো এবং কমেন্টে বলে যাও তোমার পছন্দের কাকে নিয়ে গল্প বানাতাম।